আর সকাল সকাল উঠে এত সুন্দর ওয়েদার দেখে মনটা জাস্ট ভরে গেল। গাছগুলো দেখেও খুব সুন্দর লাগছে। আজকে শিলচরে মনে হয় ভাষা দিবস, কিছু একটা হবে। সব সুন্দর সুন্দর শাড়ি পরে সব জায়গাতে সেলিব্রেট হচ্ছে। এই জায়গাতেও হচ্ছে, দেখো সবাই লাল শাড়ি পরে এসছে। ওখানে একটা ক্লাব আছে, মন্দির আছে ওই জায়গাটাতে, ওখানেও হচ্ছে। মনে হয় ভাষা দিবস, ঠিক জানা নেই আমার। অনেক সকাল থেকে গান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। আমার তো ঘুম ভেঙে গেছে, বাজে এখন 9টা। আজকে গাছগুলো দেখতে বেশ ভাল লাগছে, চারিদিকে গান হচ্ছে। যাই ভেতরে গিয়ে কথা বলি। কালকে কারি পাতার গাছটা দেখেছিলে কেমন পাতা নুয়ে গেছে? কালকে রাত থেকেই বৃষ্টি পড়ছে টুকটাক। ভেতরে গিয়ে কথা বলি। Hi everyone, welcome back to my new vlog. এখন বাজে হচ্ছে 8:45। ঘুম থেকে উঠে পরে ফ্রেশ হয়ে যেটা কাজ আমার সেটা হয়ে গেছে। আজকে তো তোমাদেরকে বললাম, মনে হয় শিলচরে মনে হয় আজকে ভাষা দিবস আছে, মানে সব জায়গাতেই গান টান হচ্ছে। আমি অনেক সকাল থেকেই গানটা শুনতে পাচ্ছি, এই ধরো 6টা থেকেই মনে হয় হচ্ছে। তারপরে আর উঠিনি আজকে, যেহেতু রবিবার তাড়াতাড়ি উঠেও লাভ নেই। ওরা ঘুমাচ্ছে এখন, ওরা উঠেনি, ওদেরকে উঠায়ও নি। কালকে রাত্রেবেলা একটা সিনেমা দেখছিলাম, মানে কদিন ধরে, গত 2-3 দিন ধরেই আমরা সিনেমা দেখছি, মানে মাঝে সিনেমা দেখা তো বন্ধই হয়ে গেছিলো। ইয়ের কেন বলে অজয় দেবগানের একটা সিনেমা ছিল শয়তান, মানে এত সুন্দর সিনেমা, সিনেমাটা বেশ ভালো লাগলো। আজকে মনে হয় সারাদিন গান চলবে। মানে ওই সিনেমা শেষ করতে করতে আমরা দেখতেই শুরু করেছি হচ্ছে 12:30 থেকে। মিশু ঘুমিয়েছে, তারপর সিনেমা দেখা শুরু করি আমরা। মিশুর সামনে কখনো আমরা সিনেমা টিনেমা দেখি না, কারণ ও ধরো মানে দেখতে চায়, যেটা একদমই ঠিক না। যাই হোক, ও ঘুমিয়ে যাওয়ার পর 12:30 থেকে আমরা সিনেমা স্টার্ট করি, শেষ হয় হচ্ছে 3টের সময় না 2টো 2:30টার সময় এরকম হবে হয়তো। তো অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য উঠতেও আমি লেট করেছি। ওদেরকে এখনও উঠাইনি, ওরা ঘুমাচ্ছে, চাও বানাইনি, উঠুক তারপরে বানাবো। আর আজকের ওয়েদারটা তো ভীষণই সুন্দর, এরকম একটা ওয়েদার দরকার ছিল। কালকে সারা রাত বৃষ্টি পড়েছে, ভোর রাতের দিকে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে কি বলবো, মানে এই ধর 4টার দিকে মনে হয় খুব বিদ্যুৎ চমকাচ্ছিল। আমরা তো এসি দিয়েই ঘুমিয়েছিলাম। কালকে যে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ভরেছিলাম সেগুলো তো এখনও ধরো ওয়াশিং মেশিনে ধরাই আছে। আজকে যা ওয়েদার তাতে একদমই কাচা যাবে না, মানে শুকোবোই না। হাওয়া আছে অনেক, কিন্তু শুকোনোর কোনো চান্স নেই, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জানলা দিয়ে। আর আমরা টপ ফ্লোরে থাকি বলে বেশ ভালো একটা কি যেন বলে হাওয়াটা অনুভব করতে পারি। দেখেছো আকাশের অবস্থা, যে কোনো সময় বৃষ্টি আসবে। কালকে সিনেমাটা দেখে ঘুমোতে ঘুমোতে আমাদের প্রায় 2:30 থেকে 3টে বেজে গেছিলো। তারপর যে ঘুমিয়েছি সারা রাত ওই সিনেমা নিয়েই স্বপ্ন দেখেছি। মানে এই সিনেমাতে বেসিক্যালি দেখিয়েছে যে বশীকরণ কী জিনিস, ওই নিয়েই আমি স্বপ্ন দেখেছি। কারো হাতে কিছু খেয়ে নিলে, কেউ যদি আমাকে বশ করে বসে তাহলে আমার কি হবে।
চাটা আজকে ফুটতেও লেট করছে। আজকে একটু বেশি করে চা করেছি, মাসির কালকে চায় কম পড়ে গেছিলো, ফুটুক এবার। আমাদের শিলচরে আসা মোটামুটি 1 বছর হয়ে গেল কমপ্লিট। মানে ধরো আমরা মে মাসের 12-13 তারিখে আগের বছর শিলচরে এসেছিলাম। তো এরকমই ঠিকঠাক ওয়েদার ছিল, মানে প্রথম 7 দিন এত বৃষ্টি পেয়েছিলাম, কলকাতার ওই বীভৎস জঘন্য গরম থেকে এসে পরে মানে হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়েছিল, মানে এখানে এসে পরে দারুণ একটা ওয়েদার পেয়েছিলাম প্রথম 7 দিন, তারপরে যা গরম শুরু হয়েছিল। যাই হোক, ওটাই ও বলছিলাম যে আমাদের দেখতে দেখতে একটা বছর কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। আজকে তো মনে হয় 16-17 তারিখ মে মাসের, এক বছর পেরিয়ে গেল আমাদের আসা, কি করে কেটে গেল। আবার দেখতে দেখতে 1 বছর 2 বছর 3 বছর কেটে যাবে। মানে আমাদের একটা জিনিস ভালো কি, যে কোনো জায়গাতে থেকে আমরা বোর হব না, মানে বোর হওয়ার আগে আমাদের সেখান থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেবে, আর বিভিন্ন জায়গা আমরা এক্সপ্লোর করতে পারবো। বেশ ভালো একদিক থেকে। জানি না এরপরে হয়তো আমাদের কোথায় হবে না হবে, হয়তো হতে পারে কলকাতাতেও বা অন্য জায়গাতেও হতে পারে, বা অনেক দূরেও হয়ে যেতে পারে। এখান থেকে মানে কলকাতা থেকে আমাদের শিলচর কতটা দূর, ফ্লাইটে 1 ঘন্টা হলেও ট্রেনে তো অনেক দূর, কিন্তু এর থেকেও অনেক অনেক দূর থেকে মিস্টার সিনহার কলিগরা এসেছে, কেউ উত্তরাখণ্ড থেকে এসছে, কেউ বিহার থেকে এসেছে। তা আমি ওটাই আলোচনা করি আমরা মাঝে মাঝে, যে এরপর যদি আমাদের আরও কোথাও দূরে পাঠিয়ে দেয় তাহলে কী যে করবো জানি না। এত দূরে থাকতেও আমাদের কষ্ট হচ্ছে, হয়তো ফ্লাইটে 1 ঘন্টাতে ঘরে পৌঁছে যেতে পারবো, মানে চাইলেই পৌঁছে যেতে পারবো। আর ফ্লাইটের টিকিট ধরো মানে সেই হিসেবে অ্যাভেলেবেলই থাকে, তুমি পেয়ে যেতে পারো যেভাবে তুমি পেমেন্ট করবে। কিন্তু অন্য কোথাও পাঠিয়ে দিলে কী হবে? সব কিছুরই একটা ভালো দিক খারাপ দিক থাকে, হ্যাঁ এটারও আছে। এখানে যদি আমরা না আসতাম তাহলে এত সুন্দর জায়গাটা আমরা কখনো দেখতেও পারতাম না। শিলচর তো সেরকম কোনো কারো ডেস্টিনেশন থাকে না, তো এটা যেহেতু একটা ছোট শহর, তো কিন্তু কত সুন্দর শহর, চারিদিক শহর থেকে একটু বাইরে বেরোলে এখানকার মানুষজন খুবই ভালো। আমার তো খুব ভালো লাগে এখানকার মানুষদের, মানে এত সুন্দর ব্যবহার সবার, যে কোনো মানুষের, বড় ছোট সবার কথাই বলছি। সামান্য একটা দোকানে গেলেও তাদের ব্যবহার দেখে বোঝা যায় যে না খুবই ভালো। যাই হোক চলো, চা ফুটে গেছে, চা ফুটতে ফুটতে লাল হয়ে গেল। আমি ওয়েট করছি কতক্ষণে মিস্টার সিনহা ফ্রেশ হবে, চাটা বানাবো। 9:45 বেজে গেছে, বাজারে পাঠিয়ে দিয়েছি, মাসিও চলে এসছে। আজকে জলখাবারে কিছু করবো না ভেবেছি, বাড়িতে থেকেই আনাবো। কি আনে দেখি, বললাম তো পুরি আনতে, তো সেটাই নিয়ে আসবে, নিয়ে আসুক, খাবো। বাজার কি করে নিয়ে আসছে দেখি, ওটাই হচ্ছে মেন ব্যাপার। বাজারটা হাজিবাজি নিয়ে আসলে তো মাথাটা গরম হয়ে যায়। আর চিকেন আনতে বললাম, চিকেনটা মিশু কদিন ধরেই বলছে যে চিকেন খাবো চিকেন খাবো, খেতে বসলেই চিকেন খুঁজছে পাতে, তো ওর জন্য বিশেষ করে চিকেনটা আনা। আর এখানে ওয়াশিং মেশিনটা অন যেই করেছি কারেন্টটা সেই চলে গেছে। আমার আজকে জামা কাপড় দেওয়ার ইচ্ছে ছিল না ওয়াশিং মেশিনে, কিন্তু মাসি বললো দিয়ে দাও শুকিয়ে যাবে, আর যেই অন করলাম কারেন্টটা চলে গেল। দাও, বৃষ্টি আসছে। তুমি কি করছিলে এতক্ষণ ধরে? কোথায় ছিল মাসি? বাটি নিয়ে ঠকঠক করছিল না? এই যে কি বৃষ্টি আসছে, আকাশ ভেঙে বৃষ্টি আসছে না গো।
হুম।
চিকেন এনেছো? ওখানেই রাখো।
বাবু এদিকে আসো।
পুরি আনতেই লেট হলো না? পুরি নিয়ে এসেছো।
কেন?
পুরি খাওয়ার আগে আগে আকাশের অবস্থাটা দেখায় ঠিকঠাক করে। কি জোর যে বৃষ্টি আসছে, আর কি যে ভালো লাগছে। রবিবার দিন এরকম বৃষ্টি পড়লে না খুব ভালো লাগে। তবে ঘুম থেকে ওঠার আগে যদি একটু বৃষ্টি পড়তো তাহলে একটু মানে দেরি করে ঘুম থেকে উঠতাম। ইস, আমার না বৃষ্টি পড়তে গেলে মন করে যে একটু গাড়ি নিয়ে বেরোই, ঘুরে আসি, কোথাও না শুধু গাড়ি নিয়ে ঘুরে বেড়াই এরকমই। যাই হোক, এগুলো তুলে দিই। একটু দিয়েছিলাম কালকে, তো রোদ টোদ সেরকম ওঠেনি, ওই জন্য ভিজে ভিজে টাইপের একটু ছিল, রোদ লাগানোর জন্য দিয়েছিলাম, রোদও উঠেছিল,
ঘুমোতে বলতে কি করছিলে?
উঠিয়ে রেখে দিই। এখানে সব জানলাতেও দিয়েছি। এখানে পুরি বলতে লুচিটাকেই পুরি বোঝায়, আর আমাদের ওখানে পুরি বলতে ভেতরে পুর দেওয়া থাকে, সে ডাল থাকুক আর ছাতু থাকুক, শুধু লুচি, এটাকেই পুরি বলছে।
এটা ডাল পুরি আর এটা শুধু পুরি লুচি। আমাকে একটা দিলেই হবে, আমি মুড়ি খাবো।
না না, তুমি একটা কেন খাবে, খাও না। রবিবার দিন একটু বাইরের খাবার খেতে ইচ্ছা করে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আহা হা, বাইরের ওয়েদারটা একবার দেখো। এখানে বসে বসে এখন খাবো। মাসি এখন চিকেনের প্রিপারেশন করছে, কাটাকাটি করুক, ততক্ষণ আমরা খেয়ে নিই। বাইরে দেখতে দেখতে বাইরেতে পুরো অন্ধকার করে এসছে, ওই জন্য লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। কি কি বাজার করে নিয়ে এসছে দেখি। বাবা, ধনে পাতা কি এনেছো গো? পুরো শুকনো ধনে পাতা।
হ্যাঁ,
মৌসম্বি নিয়ে এসছো? ঢেঁড়স কেন নিয়ে এসছো?
ভাজা খাওয়া, আমি ভাজা খাবো।
আদা নিয়ে এসছো, আলু নিয়ে এসছো, কলা নিয়ে এসছো, সবজি তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
পটল নিয়ে এসছো। বাজে এখন 11টার মতো। মাসি ধীরে ধীরে করছিল, কিন্তু আজকে ধীরে ধীরে করলে চলবে না, আজকে একটু তাড়াতাড়ি করতে হবে। রবিবার, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘরের কাজ শেষ করে বেরোতে হবে। আর মাসি শেষ করতে করতে অনেক টাইম লেগে যাবে, ওই জন্য আমি নিজেই চলে আসলাম রান্নাঘরে। সব কিছুই হয়ে গেছে এখানে জোগাড়, মাসি করে দিয়েছে, আমি শুধু চট করে রান্নাটা চাপিয়ে দিলাম। এদিকে মিশুরটাও চেপে গেছে, এদিকে কষা হচ্ছে এটা, আর এখানে মশলাটা কষা হচ্ছে। টমেটোটা পরে দেবো। রান্নাঘর এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মাংস শুধু হচ্ছে, আর তার সাথে হচ্ছে আলু ঢেঁড়স ভাজা। আজকে এটাই মেনু আমাদের। দুবেলার মতো মাংস হয়ে যাবে। রাত্রেবেলা দেখি রুটি যদি পারি রুটি করব, না হলে ভাতই করে নেব। 12:15টার মতো বাজে, রান্না বান্না সমস্ত কিছু শেষ হয়ে গেছে, মিশুর মাংসটাও হয়ে গেছে, আমাদেরও মাংসটা হয়ে গেছে। তাড়াতাড়ি করে স্নান করতে যাব। মাসি এখন কিচেনটা পরিষ্কার করছে, ওটা পরিষ্কার করে দিলেই ঠাকুর ঘর মুছবে, সমস্ত ঘরটা মুছে দিলে আমি রান্না করতে যাবো, স্নান করতে চলে যাব। ততক্ষণ একটু বসি, কেবলই জাস্ট রান্নাঘর থেকে বেরোলাম। তো মাসি যতক্ষণ এগুলো কাজ করছে ততক্ষণে আমার রেস্ট নেওয়া হয়ে যাবে। দিয়ে ঝটপট করে পুজো করে খাওয়া দাওয়া করে বেরোনোর প্ল্যান আছে। কোথায় যাবো জানি না, মিস্টার সিনহা দেখলো গুগল সার্চ করে, কারণ রবিবার দিন না একদম বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, একদম না। মনে হয় কোথাও একটা ঘুর, যেখানেই হোক কোথাও একটা গাড়ি নিয়ে বেরিয়ে যায়। আর এত সুন্দর ওয়েদার যখন, তখন তো বেরোতেই মন করে, তাই না বলো? আর যা জিনিসপত্র কাচা হয়েছিল সমস্তটা তো দোটানে দোটানে দু তিনবার কারেন্ট গেল, 2 ঘন্টাতে, মানে 30 মিনিটের জিনিস 2 ঘন্টাতে মানে শেষ হয়নি, মানে লাস্ট ফিনিশিংয়ের আবার লাইন চলে গেছে। মাসি ওগুলোকে এরকমই বার করে দিয়ে ভালো মতো চিপে টিপে ছাদে মেলে এসছে। আশা করি আমাদের বেরোনোর আগে সমস্ত জিনিসগুলো শুকিয়েও যাবে, মাসি নিয়েও চলে আসবে। হ্যাঁ, হয়তো মোটা চাদরগুলো, মানে চাদরটা যেহেতু মোটা, ওটা হয়তো শুকাবে না, ওটাকে ঘরে দিয়ে দেবো আর বেরিয়ে যাবো আমরা। বাজে এখন 1:30, মিশুকে খাইয়ে ধাইয়ে আমরা এখন বসবো খেতে। চলো ঘরে আসে, এখনো আসেনি, আমি বসি খেতে শুরু করি। টিভিতে একটা সিরিজ লাগিয়ে দিয়েছি, আসলে অন করবে, দেখি কই গো।
হুম।
হ্যাঁ বসো বসো। আজকের মেনুতে তো আমাদের একদম দুপদে রান্না হয়েছে, আলু ঢেঁড়স ভাজা আর চিকেন কষা, তাই না?
আচ্ছা, হ্যাঁ। এটা কি?
ওটা পেঁয়াজ, মিনি পেঁয়াজ, ওগুলো ছোট ছোট পেঁয়াজ একদম, ওই জন্য এতগুলো টুকরো হয়েছে।
সেটা। হুম।
আলুটা দিয়েছি ঢেঁড়সে কেন বলো তো?
কেন?
মাখা মাখা হবে একটু, শুধু ঢেঁড়স খেতে ভালো লাগে না।
এটা ভালো।
এখন পুরো ভিতর সাফ হয়ে গেছে।
এখানে নিচে মোটর চলছে, কথা বললেও শোনা যাবে না, ওই জন্য আর কিছু বলছি না। মেশিনটা এই জাস্ট পাশেই আছে। ওখানে একজন বসে গেছে ভেতরে, আমি ওয়েট করছি। সিকিউরিটি গার্ড নিচে আসবে, জল ভরছে তো ছাদে আছে, ও আসলেই আমি গাড়িতে উঠবো। সকাল থেকে কি সুন্দর বৃষ্টি বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ উঠে গেছে। ভালো ভালো রোদ উঠেছে। লেট হবে না গো ওর আসতে?
হ্যাঁ, একটু লেট তো হবে।
3টার সময়, 3টা বাজে মনে হয় নাকি? 3টার সময় মোটর চালায় তো। টুকটুকি চলে আসছে। আমাদের ঘর থেকে বেরোনো প্রায় আধা ঘন্টা মতো হয়ে গেল। বাড়ি থেকে অনেকটা দূরে আমরা চলে এসেছি। এই সাইডটা হচ্ছে, কোন সাইডটা গো এটা?
আসাম।
আসাম ইউনিভার্সিটি যেদিকে রয়েছে, যারা তোমরা এখানকার তোমরা তো জানবেই, মানে শিলচরের যারা। আর অনেকটা দূরে আমাদের ঘর থেকে, প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টা মতো লাগলো। আর রাস্তার ভিউ তো অসাধারণ, এখানে যেদিকে যাওয়া যায় পাহাড় তো অবশ্যই রয়েছে, তার সাথে তো সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, ছোট ছোট পাহাড় সব দিকেই রয়েছে, খুব সুন্দর। আমি মিশু তো এসে গাড়িতে উঠে উঠেই 15-20 মিনিট মধ্যেই ঘুমিয়ে গেছে। আর ও ঘুমিয়ে গেছে বলে আমরা শান্ত মনে দেখতে, যদিও বা ও কোনো সমস্যা করে না, চুপচাপ ও আমাদের সাথে ভিউ এনজয় করতে করতে যায় গান শুনতে শুনতে। তো এত সুন্দর চারিদিকটা না, মানে দেখো সবুজ আর সবুজ দুদিকে, আর এদিকটা হচ্ছে পাহাড়ের সাইডটা, মানে নিচের দিকটা যেটা, গোটা রাস্তাটাই পাহাড়ের মতো, এদিক মানে ঘুরে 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 রাস্তা। আমি বললাম আস্তে আস্তে চালাতে, কারণ নতুন হাত তো, পাহাড়ে তো আমাদের মানে গাড়ি নিয়ে ওঠা অভ্যেস নেই, ওই জন্য বলছিলাম যে আস্তে আস্তে চালাও। আর এত কৃষ্ণচূড়া গাছে এত ফুল ফুটেছে, আজকে তো আমরা ওটা দেখতে দেখতেই আসছি যে কত কৃষ্ণচূড়া গাছ রয়েছে প্রতিটা রাস্তার ধারে ধারে, পরপর পরপর কৃষ্ণচূড়া গাছ, আর দেখতেও সেরকমই লাগছে। মানে দিন দিন ফুলের পরিমাণটাও বাড়ছে। আমাদের বাড়ি থেকে শুরু হয়েছে রাস্তাতে, মানে আমি ওটাই বলছিলাম ওকে যে দেখো কত কৃষ্ণচূড়া গাছ। এই যে এখানে হচ্ছে আসাম ইউনিভার্সিটি,
এটা আসাম ইউনিভার্সিটি। এই যে
এই যে আসাম বিশ্ববিদ্যালয়।
এটা দাঁড়াবে নাকি?
আমাদের তো ঢুকতে দেবে না মনে হয়,
ঢুকবে কি যেন ভিতরে, বাইরে থেকে ছবি টবি তুলবে।
মানে এদিক দিয়ে পেরিয়ে অনেকটা গেছিলাম।
সব মানে এই সাইডটাতে সব মানে কলেজ স্টুডেন্টদেরকেই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। আসাম ইউনিভার্সিটি। আমরা নামতাম কিন্তু মিশু এসে ঘুমিয়ে আছে, আর ওকে যদি এখন কাঁচা ঘুম ভাঙায় তাহলে শুরু করে দেবে কান্নাকাটি। নেমে যাবে কিন্তু নামার পর আর উঠতে চাইবে না গাড়িতে। আমি আর গাড়ি থেকে নামলাম না, ওকে বললাম তুমি যাও গিয়ে দেখে আসো। গিয়ে এখন দেখে আসছে, ও ঘুরে আসুক, যদি সেরকম কিছু ভেতরে দেখার থাকে তাহলে আমি নামবো। মিশুর কাঁচা ঘুম তো জাস্ট ঘুমিয়েছে, ঘর থেকে বেরিয়ে 10-15 মিনিট হলো ঘুমিয়েছে। আমি চাইছি ও ঘুমোক, দুপুরের ঘুমটা যদি ঠিক মতো হয়ে যায় না তাহলে সন্ধ্যাবেলার দিক দিয়ে মুডটা ভালো থাকে। আর এখন যদি না ঘুমোই, মানে ঘুমটা ভেঙে যায়, তাহলে বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাবে। তো বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেলে আবার রাত্রেবেলা ঘুমোতে দেরি করবে। চা বাগান, পুরো পাহাড়ের ওপর চা বাগান।
হ্যাঁ।
এগুলো সমস্তটাই মানে পাহাড় একদম, রাস্তাটা পাহাড়ের মাঝের রাস্তা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা, রাস্তাটা দেখা পুরো আঁকা বাঁকা রাস্তা। এখানে যত দূর যেতে থাকবো রাস্তার ধারে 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 চা বাগান পুরো। ওই যে একটা কৃষ্ণচূড়া গাছ, আজকে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ দেখলাম, তাই না?
হ্যাঁ।
মালদাতে এতটা কৃষ্ণচূড়া গাছ নেই যতটা আমি এখানে দেখলাম, কলকাতাতেও অত দেখতে পাবো না। চলো বেশ, এত সবুজের মাঝে এত সুন্দর মানে ছবি উঠলো না, মানে এই যে এখন হচ্ছে সূর্য মানে ডুবতে শুরু করে দিয়েছে। কটা বাজে এখন? 5টা বাজে হয়তো, 5টা বাজে হয়তো, 4:30 5টা হবে হয়তো। আর এত সুন্দর ছবি উঠছে না, মানে ভিডিও কোয়ালিটি এত সুন্দর আসছে, মন করছে যে আরো ছবি তুলি, আরো ছবি তুলি। কিন্তু মিশুকে কোলে নিয়ে আছে না, অতটা ছবি তুলতে পারছে না, অসুবিধা আছে, ওকে ছাড়া যাচ্ছে না, যেহেতু এটা মেন রোড আছে। কোলে নিয়ে যে কটা ছবি তুলে দিল, দুজনে একসাথে হলো না। মিশু একটু বড় হতে গেলে সুবিধা হবে, আমাদের দুজনের ছবি তুলে দেবে। জায়গাটা এতটা সুন্দর না, মানে দারুণ দারুণ। চলো বেশ অনেক কটা ছবি হয়ে গেছে, এবার চলে যাও। মিশুর ঘুমটা ঠিক সময়ে ভেঙেছে, মিশুর ঘুম না ভাঙলে আমরা নামতে পারতাম না। মাগো যায়, হ্যাঁ
তোমার পায়ে কাটা অনেক লেগেছে কিন্তু, চোর কাটা।
চোরকা, এ বাবা চোরকাটা লেগে গেছে কালকে। বাজে কটা বলো তো এখন? 7:30। বাড়িতে এসেছি হচ্ছে 7:15 নাগাদ। 15 মিনিটে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে পড়ে, ফ্রেশ বলতে শুধু জামা কাপড়টা চেঞ্জ করতে পেরেছে। তারপরে আমি গপুকে সন্ধ্যা দিয়ে গপুকে খাবার দিয়ে শয়ন দিয়ে দিয়েছি। ওটা তো অনেকটা লেট হয়ে গেল, আসলে জ্যামে পড়ে গেছিলাম তো ওই জন্য বাড়িতে ঢুকতেও অনেকটা লেট হয়ে গেল। আজকে যেহেতু সানডে তো রাস্তাতে প্রচুর ভিড়। যাই হোক, আজকে রাতে একটু ফ্রাইড রাইস করবো, মিশু একটু আবদার হয়েছে যে ফ্রাইড রাইস খাবে, তো সেটাই করবো। দিনের বেলা তো ভাত করেছিলাম, চিকেন ভাত শেষ হয়ে গেছে, নতুন করে চাল ভিজালাম, চালটা কিছুক্ষণ ভিজবে।
আর মিশুর চিকেন আছে, আমাদেরও চিকেন আছে, সেটা দিয়ে আজকে ফ্রাইড রাইসটা খাবো। রাস্তাতে আমরা সেরকম কিছু খাইনি, শুধু একটা জায়গায় থেমে পড়ে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তো তারপরে তো জ্যামে পড়ে গেলাম। যাই হোক, এখন 7:15 মতো বাজে, 7:30 মতো বাজে, হ্যাঁ 7:30 মতো বাজে। 8টার দিকে একটু রেস্ট নিয়ে আজকে ভিডিওটা আমার আপলোড করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পোস্ট করা হয়নি, কারণ আমি এখনও পর্যন্ত মানে টাইমই পাইনি বাড়িতে আসার পর। এখন কিছুক্ষণ বসবো, রেস্টও নেবো আর ভিডিওর কাজটাও কমপ্লিট করবো। বাড়িতে এসে এখনও পর্যন্ত আমি মেকআপটাও তুলিনি, মানে তাড়াহুড়ো করে হাত পা ধুয়ে মুখটা তো ধোয়ার সময় পাইনি, মানে ড্রেসটা চেঞ্জ করে বসে গেছিলাম হচ্ছে পুজো দিতে। যাই হোক, এখন চিকেন টিকেন আছে, চালটা ভিজিয়ে দিলাম, কিছুক্ষণ ভিজুক, তারপরে এসে রান্না বান্নাটা শুরু করবো। লাইটটা অফ করে দিই, এখন বসবো কিছুক্ষণ। 8:45 বাজে, ফ্রাইড রাইসটা করে নিয়েছি এখানে। এখানে তো মিশুর চিকেনটা আছে, গরমও করে নিয়েছি, আর আমাদের চিকেনটাও এখানে গরম করে নিয়েছি। এতটা চিকেন আমাদের লাগবে না, কিছুটা আজকে রাতে লাগবে, আর বাকিটা তুলে রেখে দেবো। ছেলেটাকে খাইয়ে দিই আগে, কালকে স্কুল আছে, সোমবার শুরু, আবার 5 দিনের একটা লং টাইম। ও ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে। মায়ের সাথে কথা বলতে বলতে রান্নাটা সেরে নিলাম। মায়ের সাথে কথা হয় না অন্যদিন, আজকে রান্না করছিলাম, রান্নাঘরে ছিলাম বলে মিশু বুঝতে পারেনি, না হলে তো ফোনে কথা বলতে দেয় না, ফোন টেনে নিয়ে নেয়, কেটে দেয় সাথে সাথে। যাই হোক, ছেলেটাকে খাওয়াই। সন্ধ্যাবেলা তো সেরকম কিছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গিয়েই হবে ওর। কাজু কিশমিশ দিইনি, একটু বেশি ইয়ে হয়ে যাবে, আর মিশু তো একদমই কাজু কিশমিশ খেতে চায় না। ঢেকে দিই এটাকে। খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে যে বসবো সেটার উপায় ছিল না। সারাদিনে যে জামা কাপড়গুলো ছিল, জামা কাপড় তো না, সব বিছানার চাদর টাদরগুলো যেগুলো কাচা হয়েছিল সেগুলো তো আজকে রোদে কিচ্ছু শুকায়নি, রোদটাই উঠেনি। আর মাসি 1:30টার সময় সব কিছু ঘরে রেখে দিয়ে চলে গেছিলো। তা আমি এসে পরে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সেটা টাইম পাইনি, তো ওটা এখন এই রাতের খাওয়া কমপ্লিট করে দিয়ে সেগুলোকে ঘরে মেলে দিলাম। দেখলাম ভিজে ভিজে হয়ে আছে অল্প অল্প, পুরোটা শুকায়নি। চাদরগুলো বেশ বড় বড় মোটা মোটা তো চাদরগুলো এখনও পর্যন্ত শুকায়নি, বালিশের কভারগুলো শুকিয়ে গেছে। তো কালকে রোদ উঠলে খুবই ভালো, জিনিসগুলো শুকিয়ে যাবে, না হলে কিন্তু জিনিসগুলো গন্ধ গন্ধ হয়ে যাবে। জানি না ঘরে ফ্যান চালিয়ে দিলেও হয়, কিন্তু সারা রাত ফ্যান চলবে, খারাপ লাগে। ঘরে যদি কেউ ঘুমাতো তাহলে ঠিক আছে। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। 10টা বাজতে 5 বাজে এখন। মিশুকে ঘুম পাড়াচ্ছে মিস্টার সিনহা। আমার কিছু ভিডিও এডিটিংয়ের কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করবো। কালকে সোমবার নতুন একটা 5টা দিনের শুরু, মানে 5 দিন পর পর চলবে। আর সপ্তাহগুলো কেটেও যায় কী করে বুঝতে পারি না, মানে এত সুন্দরভাবে কেটে যায়। মানে সকাল হলে অফিস স্কুল, তারপরে আবার কখন যে রাত হয়ে যায়, দিয়ে পরের দিন আবার অফিস স্কুল। তো ভালো লাগে, একটা শিডিউলের মধ্যে দিয়ে যায় তো, মানে ভালো লাগে। মানে বাড়িতে বসে থাকা, মানে পায়ের ওপর পা দিয়ে, এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। একটা শিডিউলের মধ্যে দিয়ে চললেই ভালো লাগে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।